যশোরে সাড়ে ৪ কোটি টাকা মূল্যের ২৩টি স্বর্ণের বার সহ দুই পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। ভারতে পাচারের উদ্দেশ্যে স্বর্ণগুলো সীমান্ত এলাকায় নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানা গেছে। বিস্তারিত থাকছে শার্শা থেকে মোহাম্মদ মানিক হোসেনের প্রতিবেদনে। শনিবার ভোর সাড়ে ৫টার দিকে সদর উপজেলার মুরাদনগর বাজার এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় আটক দুইজনের কোমরে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় স্বর্ণের বারগুলো উদ্ধার করে বিজিবি। উদ্ধার হওয়া স্বর্ণের ওজন ৩.৯৫ কেজি, যার বাজার মূল্য প্রায় ৪ কোটি ৫৬ লাখ ৭৩ হাজার টাকা। আটককৃতরা হলেন যশোরের শার্শা উপজেলার আরিফুল ইসলাম এবং চুয়াডাঙ্গার মেহেদী হাসান। বিজিবি ৪৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির একটি টহল দল মুরাদনগর বাজারের বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালায় এবং ২৩টি স্বর্ণের বার সহ তাদের আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা স্বীকার করেছে, তারা ঢাকার সদরঘাট এলাকা থেকে স্বর্ণের বার সংগ্রহ করে মহেশপুর সীমান্ত হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে যাত্রা করেছিল।